উলুবেড়িয়ায় গঙ্গায় ফের দেখা মিলল ঘড়িয়াল বা মেছো কুমিরের, যা দেখতে গঙ্গার পাড়ে ভিড় জমালো উৎসুক মানুষ। জানা গিয়েছে, বুধবার উলুবেড়িয়ার শতমুখীর কাছে একটা ঘড়িয়ালকে ভাসতে দেখে সাধারণ মানুষ। লোকমুখে মেছো কুমিরের খবর ছড়িয়ে পড়তে তাকে দেখতে গঙ্গার পাড়ে ভিড় জমাতে থাকে এলাকার মানুষজন। অনেকেই তার ছবি মোবাইল ফোনে ক্যামেরা বন্দিও করেন। সেই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। উল্লেখ্য, কয়েক মাস আগে উলুবেড়িয়ার বাউরিয়া শ্যামপুরের আটান্ন গেটে ঘড়িয়াল বা মেছো কুমিরের দেখা মিলেছিল। সেটাই কি এটি, তা এখনো পরিষ্কার করে কিছুই জানা যায়নি। তবে লোকমুখে মেছো কুমিরের নাম ছড়িয়ে পড়তে আতঙ্ক সৃষ্টি হয়েছে গঙ্গায় মাছ ধরতে যাওয়া জেলেদের মধ্যে। তবে সূত্রের খবর, কয়েকদিন আগে রসিক বিলের বেশ কয়েকটি ঘড়িয়ালকে মুর্শিদাবাদের কাছে গঙ্গায় ছেড়েছিল বন দপ্তর। এটি কি সেই ছাড়া ঘড়িয়ালের মধ্যে একটি?